এবং এই আত্মপ্রকাশের দিনে আমরা তাদের শুভেচ্ছা জানাই। বিশেষভাবে এই দলটি যাদের নেতৃত্বে গঠিত হচ্ছে তারা বিগত জুলাই আগস্ট অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ অংশ, নেতৃত্বকারী অংশ। তাদেরকে আমরা সাধুবাদ জানাই। তারা একটা রাজনৈতিক দল গঠন করছে এবং গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থায় নতুন দল জন্ম নেবে, এটাই খুব স্বাভাবিক। এবং আমরা আশা করি বাংলাদেশ যে ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, আমাদের দেশে একটা রাষ্ট্র ব্যবস্থার পুনর্গঠনের প্রশ্ন, একটা গণতান্ত্রিক সংবিধান তৈরি করার প্রশ্ন, নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত, গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত তৈরির প্রশ্ন, এই প্রশ্ন আমাদের সামনে, এই চ্যালেঞ্জ আমাদের সামনে।
মুশফিক ভাই, শিশির ভাই, আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি, কাইন্ডলি একটু স্টেজের কাছে আসবেন। মুশফিক ভাই, শিশির ভাই।
সেইখানে আমাদের পারস্পরিক প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা এটা থাকবে গণতান্ত্রিক ব্যবস্থায়, কিন্তু একটা ন্যূনতম জাতীয় ঐক্য রক্ষা করতে হবে, যাতে করে এই যে নির্মাণের কাজ, এটা আমরা সম্মিলিতভাবে করতে পারি।
লালমনিরহাট জেলা থেকে একটি বিশাল মিছিল নিয়ে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আমরা তাদেরকে স্বাগত জানাই।
সেই যে ঐতিহাসিক কর্তব্য, এই নতুন রাজনৈতিক দল সেই কর্তব্যের কথা স্মরণ রাখবে। আমাদের সামনে যে গণতান্ত্রিক নির্মাণের চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ মোকাবেলায় ইতিবাচক ভূমিকা রাখবে, এইটা আমরা প্রত্যাশা করি, বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে।
উপস্থিত গণমাধ্যমের বন্ধুগণ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকাল থেকেই, বলা যায় গত রাত থেকেই আমাদের সাথে আছেন, আমাদের সংবাদ প্রচার দর্শককে জানিয়ে দিচ্ছেন।
গণতান্ত্রিক দল গণতান্ত্রিকভাবে গড়ে উঠতে হবে এবং গণতান্ত্রিকভাবে গড়ে উঠতে গেলে জনগণের ভেতর থেকে জন্ম নিতে হয়।
আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আমাদের যারা বিশিষ্ট অতিথি রয়েছে তাদের সাক্ষাৎকার নিতে চাইলে আপনারা আমাদের মঞ্চের বাঁ পাশে যেই জায়গাটি রয়েছে, সংসদ ভবনের গেট সংলগ্ন জায়গাটি, সেই জায়গাটিতে আমাদের বিশিষ্ট অতিথিরা যেতে পারেন এবং সেখানে আপনারা তাদের সাক্ষাৎকার নিতে পারেন।
জনগণের ভেতরে জন্ম নেওয়ার যে একটা সংগ্রামের ভেতর থেকে এই তরুণ নেতৃত্ব সামনে এসেছিল, সেইটা যাতে তারা অব্যাহত রাখে, সেটাই আমরা প্রত্যাশা। গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা তৈরি করার যে চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জ মোকাবেলায় তারা ইতিবাচক ভূমিকা রাখবে। বাংলাদেশ একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। বাংলাদেশের এই যে রাজনৈতিক সন্ধিক্ষণ, ইতিহাসের এই সন্ধিক্ষণ, সেখানে আমরা বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা আমাদের নতুন যাত্রাকে সম্পন্ন করতে পারি। এবং সেই সম্পন্ন করার প্রশ্নে আমাদের যে জাতীয় ঐক্যের জায়গা দরকার, ন্যূনতম জাতীয় ঐক্য রক্ষা করা, পারস্পরিক প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা থাকবে গণতান্ত্রিক ব্যবস্থায়, কিন্তু আমাদের যে একটা ঐতিহাসিক নির্মাণের প্রশ্ন আছে, একটা রাষ্ট্র পুনর্গঠন করা, একটা গণতান্ত্রিক বন্দোবস্ত করা, একটা গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠা করা, দেশের সকল মানুষের ধর্ম, বর্ণ, জাতিগত পরিচয় কিংবা লিঙ্গীয় পরিচয় নির্বিশেষে প্রত্যেক মানুষের মর্যাদা, অধিকার, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, সুযোগের সমতা প্রতিষ্ঠা করার যে ঐতিহাসিক কর্তব্য এবং সকলকে নিয়ে যে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া, সেই কাজে আমরা সকলে যাতে ভূমিকা রাখতে পারি, বিশেষভাবে ফ্যাসিবাদ বিরোধী লড়াই যারা করেছে সেইখানে একসাথে চলার যে প্রয়োজনীয়তা, সেটা এই নতুন দল স্মরণে রাখবে এবং আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
আমরা অনুরোধ করব সাংবাদিক ভাইদেরকে আমাদের অনুষ্ঠানের সৌন্দর্য বজায় রাখার জন্য। আমাদের গেস্ট হিসেবে যারা আসছেন আপনারা স্বআসন গ্রহণ করুন। সাংবাদিক ভাইয়েরা আপনারা লাল গালিচার যে জায়গাটি সেটি ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন জাতীয় নাগরিক পার্টির অন্যতম সদস্য আলী নেসার খানের নেতৃত্বে গাজীপুর জেলা এবং মহানগরের সহযোদ্ধারা, আমরা তাদেরকে স্বাগত জানাই।
আমি আবারও শুভেচ্ছা জানাই।
Thank you, thank you ভাই।